হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরও একটি ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকে আমি আর মা বেরিয়ে পড়েছি পয়লা বৈশাখের বাজার করতে। তবে অবশ্যই পয়লা বৈশাখের বাজার করার জন্য কিন্তু আমরা বেরিয়েছিলাম না। অনেক দিন ধরেই ব্যাংকে যাওয়া হচ্ছে না, ব্যাংকে একটু কাজও ছিল, আর মায়ের এই দিন ছুটি থাকায় তাই দুজনেই ঠিক করলাম যে চলো বেরিয়ে পড়ি। আমরা বেরিয়েছিলাম প্রায় একটার দিকে। এই রোদে তো কোথাও যেতে ইচ্ছে করে না, কিন্তু কি আর করা যাবে, না গেলেও নয় যেহেতু কাজ। রাস্তায় এসে কিছুক্ষণ ওয়েট করার পর আমরা পেয়ে গেছি ফাইনালি টোটো। এবার উঠে পড়েছি টোটোতে। টোটোতে উঠে ভিডিও করা মানে তো কঠিনই দুষ্কর কাজ, হয়তো ভিডিও দেখে তোমরা বুঝতেই পারবে। আর পয়লা বৈশাখের বাজার, সেগুলো তো সেই ছোট্ট ছোট্ট মজাগুলো তো ছোটোবেলাতেই হতো, এখন বড় হওয়ার সাথে সাথেই সব কিছুই যেন হারিয়ে যাচ্ছে। পয়লা বৈশাখের জন্য বাজার আগে বাবাই করে নিয়ে আসতো, সব্বার জন্য কিছু না কিছু, এখন আর সেগুলো কোথায়। তাও যাই হোক একটা দুটো করে কিছু না কিছু নিয়েই নিই। তো এই দেখো বকবক করতে করতেই আমরা চলে এসেছি ব্যাংকে। মা এখানে ব্যাংকের বইটা বের করে দিচ্ছিল। হঠাৎ করে এই বৌদির সাথেও দেখা হয়ে যায়। আজকে এখানেই ডিউটি ছিল, তাই বৌদির সাথেও গিয়ে একটু কথা বলে এসেছিলাম। তারপর এই দেখো সব কিছু লিখে নিয়ে দাঁড়িয়ে পড়েছি আমি লাইনে। মাকে একটুখানি জায়গা করে দিয়েছি বসার জন্য। ওখান থেকে দাঁড়ানোর পর আবার আমাকে অন্য লাইনে পাঠিয়ে দেয়, আবার সেখানেও এসে দাঁড়াতে হয়েছিল। আর এই করতে করতে প্রায় দুটো মতো বেজে গেছিলো। আমি তো চিন্তাই পড়ে গেছিলাম যে যদি এবার টিফিন করতে চলে যায় তাহলে তো আমাকে আরও এক ঘন্টা দাঁড়াতে হবে। তো যাই হোক টিফিনে যাওয়ার আগে আমাদের কাজটা হয়ে যায়। তারপরে আমি আর মা হাঁটতে হাঁটতেই রওনা দিয়ে দিই এই যে ফ্যাশন এক্সপ্রেসের দিকে। কিছুদিন ধরেই ভীষণ অ্যানাউন্সমেন্ট চলছিল যে চৈত্র সেল চলছে, তো সেই জন্য আমি আর মা ঠিক করেছিলাম যে চলো আজকে যখন বেরিয়েছি একটু ঘুরেও আসি। তো এই ভাইটার সাথে ঢুকেই প্রথমে দেখা হয়ে যায়, ওর সঙ্গে আগে থেকেই চেনাশোনা ছিল। বাট একটা জিনিস খারাপ লাগে, এরা শপিং মলে আসলে জানি না কেন একটাও ভিডিও করতে অ্যালাউ করে না। তাই যাই হোক একটু ট্রায়াল রুমে গিয়ে একটুখানি ভিডিও করেছিলাম। আর এই দেখো আমাদের শপিং করাও হয়ে গেছে, কি কি নিয়েছি তোমাদেরকে পরে একটুখানি দেখাচ্ছি। রাস্তায় আস্তে আস্তে আমরা ঠিক করলাম যে আখের রস খাবো। আর এই গরমে কিন্তু তোমরাও ভীষণ পরিমাণে জল খাও আর আখের রস, ডাবের জল খেতেই থাকো, কারণ এইগুলোই হচ্ছে আমাদের শরীরকে ভীষণ পরিমাণে ডিহাইড্রেশন থেকে রক্ষা করবে। তো এই দেখো আমি আর মা আখের রস খেয়ে নিচ্ছি। পিছনে এই ম্যানিকুইনটা দেখে আমি ভাবছিলাম মায়ের পিছনে এই লোকটা আবার কে দাঁড়িয়ে আছে, তো ভালো করে দেখলাম তো দেখছি যে না, একটা ম্যানিকুইন ছিল। ভীষণ হাসি পাচ্ছিল আমার হট করে ক্যামেরায় দেখে। তারপরেই চলে গেলাম মায়ের জন্য একটা জুতো নিতে। মায়ের অনেক দিন ধরেই জুতো নিতে হবে জুতো নিতে হবে, তাই ঠিক করলাম যে না আজকেই নিয়ে নিই। তো এই দেখো আগে ক্যামেরা করতে ভুলেই গেছিলাম, তো মাকে বলেছিলাম একটু ভিডিও করে দাও। মা তো আমার থেকে বেশি এনাকেই তুলেছে, মানে যে হচ্ছে দোকানদারটা আর কি। তো আমারও একটা জুতো নিতে হতো, বাট পছন্দ করেও আর নিলাম না যে পরে নেব বলে। তো এই দেখো আমি এখানে টাকা দিয়ে দিচ্ছি, আর মাই আমাকে একটুখানি ভিডিও করে দিয়েছিল। যাই হোক যেটুকুই হোক করে দিয়েছে, এটাই অনেক। মাকে এখন আস্তে আস্তে আমি শেখাচ্ছি যে এরকম এরকম করে ভিডিও করে দেবা, কারণ সবসময় তো আর নিজে ভিডিও করে দেখানো সব কিছু হয়ে ওঠে না। কাকুটাকে টাকা দেওয়ার পর আমি জুতোটা নিতেই ভুলে যাচ্ছিলাম, তো মা আমাকে মনে করিয়ে দিল যে জুতোটা নে। তো যাই হোক জুতোটা নিয়েছি।
দিয়ে মা বললো কি ব্যাগের মধ্যেটাই ভরে নে। তো জুতোটা ভরে নিচ্ছি। জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পয়লা বৈশাখে কে কী বাজার করেছো সেগুলোও কিন্তু জানিয়ে দিও। পয়লা বৈশাখে এবার আরোই সেরকম বাজার করার কোনো তোড়জোড় নেই, কারণ হচ্ছে সামনেই বিয়ে, বিয়েরও বাজার করতে হবে, এই জন্যই আর কি। তো তারপর ওখান থেকে আমরা হাঁটি হাঁটি পায়ে ঠিক করেছিলাম যে মামার বাড়িও যেতে হবে, একটু কাজ আছে। আর এত রোদ কি বলবো, মাকে বলছিলাম যে তুমি ছাতাটা এনেছো কি করতে, নিয়ে এসেছো বা এক জায়গায় ফোটাওনি। তো মা বললো কি এই রোদ আর লাগবে না গায়ে, চলেই তো এসেছি, আর ফোটাবো না। আর আমাদের এই রকম টাইম ছাড়া আর বেরানো হয়ে ওঠে না। বকবক করতে করতে হাঁটি হাঁটি পায়ে পৌঁছে গেছি আমার মামার বাড়িতে। তো এই গেটে ডাকছি, কেউই সাড়া দেয় না। ওদিক থেকে ভাই বেরিয়ে চলে এসেছে। তো মামি আর ভাই খাওয়া দাওয়া করছিল, আর মামা তখনও ছিল স্কুলে। তো মাও বলছিল যে এত গরম পড়েছে, একটু হাওয়া খেয়ে নি, রেস্ট করে নি। আর হচ্ছে আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি সাড়ে বারোটার সময়। আর এইদিকে ভাই আমাকে দেখাচ্ছে যে আমার নতুন স্টাডি টেবিল, এই দেখো দিদি। তো তোমাদেরকেও আমি একটুখানি দেখিয়ে দিলাম, ভীষণ ভালোই লাগছিল স্টাডি টেবিলটা। মা তো এসেই শুয়ে পড়েছে, আর মামিকে বলছিল এখানে যে সুপর্ণা তোমার হাতে রান্না অনেক দিন খাইনি, তো কী রান্না করেছো আমাদেরকে একটুখানি দাও, আমরা খেয়ে টেয়ে বেরোবো। তো মামিও বলছিল যে হ্যাঁ ভাত খেয়ে যেও দিদি। তো সেগুলোই আমি এখানে বকবক করে তোমাদেরকে শোনাচ্ছিলাম আর মামিকে দেখাচ্ছিলাম যে আমরা কী কী বাজার করেছি। তো ভাইয়ের জন্য একটা টি শার্ট নিয়েছি, আমার একটা টি শার্ট, একটা কুর্তি, আর মায়ের জন্য একটা কুর্তি প্যান্ট সেট নিয়েছি। এদিকে মাও খেতে বসেছে, আমিও বসেছিলাম। তো মামি রান্না করেছিল পনিরের তরকারি, ছুটির চচ্চড়ি, ডাল আর হচ্ছে আলু পোস্ত। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। অনেকক্ষণ ভেবেছিলাম যে হাঁটি হাঁটি পায়ে যাবো, বাট মাও বললো যে না আমি আর হাঁটতে পারছি না, তাই আমরা ঠিক করলাম যে না টোটো করেই যাব, অনেক তো হাঁটা হলো। তো তারপরে আমার যাওয়া ছিল যোগা ক্লাসেও, সেই জন্য আমরা হাঁটি হাঁটি পায়ে বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।